ফ্রান্সে ইসলাম ধর্মগুরুর ব্যঙ্গচিত্র প্রদর্শনের প্রতিবাদে অল বেঙ্গল ইমাম মোয়াজ্জিন সংগঠনের পক্ষ থেকে বারাসাতে বিশাল বিক্ষোভ মিছিল। আজ উত্তর চব্বিশ পরগনার বারাসাতের জগদীঘাটা কাজীপাড়া এলাকা থেকে যশোর রোড ধরে চাপাডালি মোড় পর্যন্ত অল বেঙ্গল ইমাম মোয়াজ্জিন সংগঠনের ডাকে এক বিশাল বিক্ষোভ মিছিল সংগঠিত হয়। ফ্রান্সের ইসলাম ধর্মগুরু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কার্টুন ব্যঙ্গচিত্র তৈরির প্রতিবাদে ফ্রান্সের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে এই বিক্ষোভ মিছিল। বিক্ষোভে অংশগ্রহণকারী সংগঠনের সকল সদস্যরা মুখে কালো মাস্ক পরে এই প্রতিবাদ মিছিলে সামিল হন। প্রতিবাদ মিছিলের জন্য যশোর রোড জুড়ে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। বিক্ষোভ মিছিল ঘিরে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতে না পারে তার জন্য মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী।
আমাদের সঙ্গে প্রশাসন আছে, প্রশাসন আমাদের সাহায্য সহযোগিতার হাতটা বাড়িয়ে নিজেদের সোশ্যাল ডিস্টেন্সটা বজায় রেখে এগিয়ে যাবেন। আজকের এই বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দিন। আজকের এই বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দিন। ভারতবর্ষ জিন্দাবাদ।
আজকে দেখুন, আমাদের বিশ্ব নেতা, বিশ্ব নবী যিনি যিনি হচ্ছে আমাদের অনুপ্রেরণা, যিনি হচ্ছেন আমাদের গর্ব, গোটা পৃথিবীর মুসলমানদের গর্ব, সেই নবীর উপরে দুষ্কৃতী ফ্রান্স সরকার একটা কার্টুন তৈরি করেছে, আপনারা জানেন। আজকে আমাদের রাগে ক্ষোভে গোটা বিশ্ব ফুঁসছে। আজকে আমাদের আন্দোলন হচ্ছে ফ্রান্সের অশুভ সরকারের বিরুদ্ধে। ভারত সরকারকে আমরা বলতে চেয়েছি, ভারতের মাটি থেকে ফ্রান্সের যে সমস্ত পণ্যদ্রব্য আছে, আমরা সেই পণ্যদ্রব্য বয়কটের দাবি করছি ভারত সরকারের কাছে। আজকে এটাই হচ্ছে আমাদের মূলত মানে প্রোগ্রাম বা মূলত আমাদের মানে আজকের এই মিছিল আর কি।
তাহলে আজকে আপনারা কোন কোন জেলায় রয়েছেন, মানে সমস্ত জেলায় কি ঘটনাটা চলছে?
আমাদের অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অর্গানাইজেশন প্রতিটি জেলায় কাজ করছে। এটা আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির ডাকে, আমি যার বর্তমান সাধারণ সম্পাদক, আমাদের সঙ্গে আমাদের মিজানুদ্দা, আমাদের মানে ফিরোজ আহমেদ সাহেব, আমাদের সঙ্গে বাদুড়িয়া ব্লক বা বিভিন্ন ব্লকের নেতৃত্ব আছে। আমরা এই বিশাল মিছিল আমাদের নেতৃত্বদের সহযোগিতায় এক নম্বর ব্লকের আমাদের আকবর সাহেব আছেন।
যদি পরবর্তীকালে মানা না হয় সেক্ষেত্রে কি আপনারা বৃহত্তর,
আমরা বৃহৎ আন্দোলন, অনাদায়ে বঙ্গের মাটি যে আন্দোলন দেখেনি, আমরা আগামী দিন সেই আন্দোলন করে আমরা দেখাতে চাই যে আমাদের প্রিয় নবীর উপরে আক্রমণ হয়েছে, এটা ভারতবর্ষের মুসলমানেরা মেনে নেবে না।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম হচ্ছে মৌলানা আবদুল্লাহ, আমি অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অর্গানাইজেশনের জেনারেল সেক্রেটারি।
Thank you.
যাকে সৃষ্টিটা করলাম না, এই তামাম মখলুক সৃষ্টি করতেন না, তার অপমান আমরা কখনো আমাদের মন থেকে আমরা মেনে নিতে পারি। আজকের এই সমাবেশ থেকে, এই বিক্ষোভ সমাবেশ থেকে দাবি করছি, আমরা তোমার যত পণ্য আছে সবকিছুকে বর্জন করব। আমরা আমরা হয়তো সেই ফ্রান্স পর্যন্ত পৌঁছাতে পারবো না। বক্তব্য দেওয়ার জন্য আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি এখানে আমার বক্তব্য শেষ করছি।
আলহামদুলিল্লাহ, এই হোম ব্লক এক নম্বর ব্লকের সভাপতি আমাদের যিনি জনাব ভাই, আমি খুব অল্প সময় করে, মানে আমরা রাস্তার উপরে দীর্ঘ সময় যানজট চাইছি না।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু। সম্মানীয় সকল উপস্থিত, আমরা অল বেঙ্গল ইমাম থেকে যে আয়োজন করেছি, যে আয়োজন আমাদের বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহ মানবের জন্য আমরা একত্রিত হয়েছি। ফ্রান্স সরকারকে আমরা হুঁশিয়ারি দিতে চাই এবং তাদের সমস্ত যাবতীয় কাজ আমরা বয়কট করতে চাই। এবং মাইক্রো তিনি হলো মানে ধর্মের।